আমি আজকের ভিডিওতে 10টা এমন খাবারের কথা বলবো যেটা খেলে আয়রন সবচেয়ে দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়, অর্থাৎ হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায়। বেস্ট কিছু খাবার আজকে বলবো যেগুলো নিয়মিত বেসিসে খেলে আপনার ওষুধ খাওয়ার দরকার হবে না, আপনার শরীরে আয়রনের ঘাটতি যেটা আছে সেটা পূরণ হয়ে যাবে। অর্থাৎ হিমোগ্লোবিন, আয়রন, ফেরিটিন, মানে যেগুলোর জন্য অ্যানিমিয়া হচ্ছে, রক্তাল্পতা হচ্ছে, সেটা পুরোপুরি কিওর হয়ে যেতে পারে যদি আপনার কোনো শারীরিক সমস্যা না থাকে যার জন্য রক্ত কম হতে পারে। যেমন ধরুন থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া থাকলে আপনার এমনিই রক্ত কম থাকবে। তো এইসব যদি রোগ না থাকে তাহলে এই যে 10টা খাবার বলবো আর যেগুলো খেলে আপনার আয়রন বৃদ্ধি পাবে। আমরা জানি যে যদি হিমোগ্লোবিনের পরিমাণটা কমে যায় তাহলে রক্তাল্পতা হয়। মেয়েদের যদি এই হিমোগ্লোবিনের পরিমাণ 12-র কম হয় তাহলে বলা হয় যে রক্ত কম আছে শরীরে। আর ছেলেদের ক্ষেত্রে যদি 14 বা 14-এর কম হয় তাহলে বলা হয় হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে, অর্থাৎ শরীরে রক্তের ঘাটতি হচ্ছে। এবার এর সাথে আরও কিছু তথ্য থাকে, মানে ধরুন আপনি কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্টটা করলেন, সিবিসি, তো এই কমপ্লিট ব্লাড কাউন্টের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণটা আপনি দেখতে পাবেন। এছাড়া আরও কিছু থাকে, যেমন ধরুন এমসিভি, এমসিএইচসি, এইগুলোর পরিমাণ যদি কম থাকে, বলা হয় এগুলোর পরিমাণ যদি কম থাকে তাহলে বোঝা যায় যে কী ধরনের অ্যানিমিয়া বা রক্ত সমস্যা হচ্ছে। কিন্তু হিমোগ্লোবিন কম থাকলে অল ওভার রক্ত আপনার শরীরে কম আছে। এছাড়া সিরাম আয়রন, সিরাম ফেরিটিন এই টেস্টও করা হয়, যেটা আয়রনের ঘাটতি ঘটাতে এবং যেটার জন্য রক্ত কম বা অ্যানিমিয়া হয়। যেমন ফলিক অ্যাসিড, আয়রন, ফেরিটিন এগুলো কম থাকতে পারে। প্রেগনেন্সিতে এই হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু ঠিক রাখা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আপনার বাচ্চা জন্ম নিল সেটা জন্মগত ত্রুটি নিয়ে জন্মাতে পারে, তাই এই হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতেই হবে। এবার যদি আমি আয়রন ট্যাবলেট খাই তাহলে এর কিন্তু অনেক সাইড এফেক্টও আছে, যেমন পেটের সমস্যা হবে, মানে ডাইজেশনের সমস্যা হবে, পেট ছাড়তে পারে, অনেকের ডায়রিয়া হয় আয়রন ট্যাবলেট খেলে, অনেকের বমি বমি ভাব হয়। তো আয়রন ট্যাবলেট বা ফলিক অ্যাসিড ট্যাবলেট আমাকে কন্টিনিউ খেয়ে যাওয়া এটা সলিউশন নয়। আমাকে এমন কিছু খাবার ডেইলি রাখতে হবে যেটাতে আমার কোনো রকমের সাইড এফেক্ট থাকবে না। সবথেকে উপকারী যে খাবারটা বলবো যেটা আয়রন বাড়াতে খুব বেশি উপকার দেয় সেটা হচ্ছে মোচা। এই মোচার মধ্যে 40 mg iron থাকে, যেটা ডেলি ঘাটতে পূরণ করে দিচ্ছে। একটা মোচা, একটা পরিমাণ সাইজের মোচা যদি খাওয়া যায় তাহলে এটা কিন্তু ডেলি যে আয়রনের পরিমাণ আমাদের শরীরে দরকার সেটাকে পূরণ করে দিচ্ছে, শুধুমাত্র এই একটা ফলই মোচা। এছাড়া এই মোচার মধ্যে ফাইবার আছে প্রচুর, অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর, মোচার অনেক উপকারিতা। তবে হিমোগ্লোবিন বাড়াতে এটা দ্রুত সাহায্য করবে। এবং এই মোচা কীভাবে খাবেন? রান্না করে খেতে পারেন। অনেকে মোচা একটুখানি সেদ্ধ করে জাস্ট একটু লবণ দিয়ে সেদ্ধ সেদ্ধ করে খেতে পারেন। অনেকে আবার মোচা এরকম সেদ্ধ করে মেখে খেতে পারে। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়ার পাতায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। যদি কুলেখাড়ার পাতা বাজার থেকে এনে ভালো করে প্রথমত ধুয়ে নিতে হবে, গরম জলে রেখে ধুয়ে সেই জলটা ফেলে সেই কুলেখাড়ার পাতাটা মিক্সচারে দিয়ে বা থেতো করে ওই রসটা বের করে ওটাকে খেতে হবে। খুবই উপকারী শরীরের জন্য, আয়রন দ্রুত বাড়াতে সাহায্য করবে। 3 নম্বরে বলবো কচু শাক। কচু শাক আয়রনের দারুণ দারুণ একটা সোর্স। কচু শাক অনেকেই বলেন যে খেলে গা চুলকায় বা গলা চুলকায়। তো যাদের কচু শাকে অ্যালার্জি নেই, মানে যারা নর্মালি খেতে পারেন, তারা এই কচু শাক অবশ্যই খান। শাক রান্না করে বা কচু শাক সেদ্ধ করে সেই জলটা ফেলে খেলে এই কচু শাকে আয়রনের ঘাটতি, ফলিক অ্যাসিডের ঘাটতি এগুলোও পূরণ করবে, হিমোগ্লোবিন বাড়াতে দ্রুত সাহায্য করবে। 4 নম্বরে বলবো আর একটা শাকের কথা, সেটা হচ্ছে পালং শাক। পালং শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, ফলিক অ্যাসিড আছে, মানে ফোলেট আছে। এটা কিন্তু আয়রন বাড়াতে সাহায্য করবে। এর মধ্যে ভিটামিন সিও প্রচুর পরিমাণে থাকে, এটা ইমিউনিটি বাড়াতেও সাহায্য করে। 5 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আমরা যে চিকেন খাই তার লিভার, এটা খেলে আয়রন বাড়ে, এটা খেলে রক্ত বাড়ে। অর্থাৎ চিকেনের যেটা লিভার, সেইটা অর্গ্যানটা, সেটা খাওয়া শরীরের জন্য ভালো। 6 নম্বরে বলবো খেজুর, বেদানা, কিশমিশ। এই যে ফলের মধ্যে বেদানা, বেদানাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এছাড়া খেজুর আর কিশমিশের মধ্যেও অল্প পরিমাণে আয়রন পাওয়া যায়। 7 নম্বরে বলবো pumpkin seed, sunflower seed. Pumpkin অর্থাৎ কুমড়োর বীজ, সানফ্লাওয়ার মানে আমরা জানি সানফ্লাওয়ার যে ফুল আছে তার বীজ। এই দুটোতেই আয়রনের পরিমাণ বেশ বেশ মাত্রায় রয়েছে, যেটা খেলে আয়রনের ঘাটতি পূরণ হবে। তবে শুধু পাম্পকিন সিড বা সানফ্লাওয়ার সিড খেলে আয়রনের ঘাটতি পূরণ হবে না, তার সাথে আমি যে বাকি খাবারগুলো বলছি সেগুলোও কম বেশি খেতে হবে, কারণ এই সিডের মধ্যে সামান্য পরিমাণে আয়রন পাওয়া যায়। 8 নম্বরে বলবো ডাল। যে কোনো রকমের ডাল সেদ্ধ করে খান। বিউলির ডাল হোক, মুসুরের ডাল হোক, মুগের ডাল, মুগের ডালের মধ্যে সামান্য পরিমাণে আছে, বাট বিউলির ডাল, ছোলার ডাল, মুসুরের ডাল, মটরের ডাল দারুণ উপকারী, দারুণ পরিমাণে আয়রন, ফলেট এগুলো রয়েছে। 9 নম্বরে বলবো আমন্ড। আমন্ডের মধ্যে আয়রন রয়েছে, ফলেট রয়েছে। এটাও যদি এক মুঠো আমন্ড খাওয়া যায় প্রতিদিন, তাহলে আয়রনের ঘাটতি কিছুটা হলেও পূরণ করবে। আর 10 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে বিটরুট, অর্থাৎ বিট, বিট যেটা লাল দেখতে হয় সেই বিট, এর মধ্যেও যথেষ্ট পরিমাণে আয়রন রয়েছে। বিট বাজার থেকে এনে একটু গরম জলে রেখে জলটা ফেলে দিতে হবে, তার কারণ এটা মাটির তলার খাবার, এর মধ্যে কিন্তু নানা রকমের পোকামাকড়ের ইনফেকশন থাকতে পারে। তাই গরম জলে এনে প্রথমে সেটাকে একটুখানি রেখে জলটা ফেলে সেই বিটের জুস করে খাওয়া যেতে পারে, স্যালাড হিসেবে খাওয়া যেতে পারে, দারুণ উপকারী। তাহলে আমি যেই 10টা খাবারের কথা বললাম, এটা কম বেশি ডেলি আপনার খাবার বা ডায়েটের মধ্যে রাখার চেষ্টা করুন। যেমন ধরুন একটা স্যালাড তৈরি করলেন যার মধ্যে বিট রয়েছে, পালং শাক রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু আমন্ড, একটু পামকিন সিড, একটু খেজুর খেয়ে নিলেন, তাহলে কিন্তু আপনার অনেকটাই ঘাটতি পূরণ হলো। আর দুপুরের খাবারের মধ্যে কোনোদিনও মোচা রাখলেন, কোনোদিনও পালং শাক রাখলেন, কচু শাক রাখলেন, আর মাঝে মধ্যে চিকেনের যে লিভার যেটা বললাম সেটা খেলেন। তাহলে এইভাবে যদি একটা ব্যালেন্স ডায়েট তৈরি করা যায় যাদের রক্ত কম আছে, খুব তাড়াতাড়ি দেখবেন রক্তের পরিমাণটা কিন্তু নর্মাল হয়ে গেছে। যদি এবার ধরুন কারোর কিডনির সমস্যা আছে, তাদের আয়রনের ঘাটতি থাকে, বা ধরুন থ্যালাসেমিয়া আছে তাদের সমস্যা থাকে, বা ধরুন আরও কোনো রোগ রয়েছে, সময় যদি হিমোগ্লোবিনের পরিমাণ অনেক কম থাকে তাহলে এই খাবারগুলো তো আমাদেরকে হেল্প করছেই, তার সাথে আমাকে ওষুধ নিতে হতে পারে, সেটা আপনার ডাক্তারই আপনাকে প্রেসক্রাইব করবে। তাছাড়া যদি অনেক কম থাকে হিমোগ্লোবিন, ফ্যাকাশে থাকে একজন, তাহলে হসপিটালাইজড হয়ে ব্লাড ট্রান্সফিউশনও করা যেতে পারে, করা হয়ে থাকে। তো এই এই অপশানগুলো রয়েছে, কিন্তু খাবারে এই 10টা খাবার অবশ্যই রাখুন এবং দেখবেন খুব দ্রুত আপনার আয়রন যে ঘাটতি রয়েছে সেটা মিটে গেছে।